আজকে সপ্তমী, আর সপ্তমীতে কেমন লাগছে? সপ্তমীতে আমরা যাচ্ছি রায়পুর মগবাজার ওই সাইডে, তার জন্য এখন পাঁচটা বাজে, তার মধ্যে রেডি হয়ে যাচ্ছি। যদিও সাড়ে পাঁচটা বাজে, মেরির জন্য একটু দেরি করে ফেলেছি, খুব রাগারাগি করে আমাদেরকে ঘুম থেকে তুলেছে, তাড়াতাড়ি করে যেতে হবে। আমার মেকআপ প্রায় অলমোস্ট কমপ্লিট।
মেরি আমাদেরকে সেই চারটার থেকে তাড়া দিচ্ছে, আর ঘুমিয়ে পড়েছিলাম যার জন্য দেরি হয়ে গেছে। আর মেরি ঠাকুর দেখতে বাইরে ঘুরতে খুবই পছন্দ করে।
আজকে হলো মহাসপ্তমী, আমরা যাচ্ছি তার জন্য ঠাকুর দেখতে।
রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে যাওয়ার পর আর video করা হয়নি, সোজা গাড়িতে এসে বসেছি। আজকে রাস্তায় যে কি প্রচণ্ড ভিড়, জানি না পৌঁছাতে পৌঁছাতে আবার কত দেরি হয়ে যাবে। দেখেছেন রাস্তায় যেন জনসমুদ্র নেমেছে। কোনো রকমে গাড়িটা সামনের দিকে একটু একটু করে এগোচ্ছে। তবে রাস্তার লাইটিং যে কি অসাধারণ সুন্দর তা দেখেই মন মুগ্ধ হয়ে যাচ্ছে। আর এখানে সব টোটোগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, পুলিশও আছে প্রচুর, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। তবে গরমটাও ছিল বেশ প্রচণ্ড। বলেছিল পুজোতে বৃষ্টি হবে, সপ্তমী অষ্টমী কিন্তু বৃষ্টি হয়নি, যে দিক থেকে বেশ অনেকটাই বাঁচোয়া।
রায়পুরের প্যান্ডেল ভালো হয়েছে, তার জন্য আরো দেখতে আসার ইচ্ছা হলো।
তবে গরমটা ছিল বেশ ভয়ানক। চলুন ওই যে সামনেই দেখা যাচ্ছে গেট, আমরা দেখতে দেখতে পৌঁছেই গেলাম। ওপরের আলোকসজ্জা থেকে তো যেন চোখ ফেরানো যাচ্ছে না, কি অসাধারণ সুন্দর করে সাজিয়েছেন। কথার মাঝে আর একটা কথাও বলে রাখি, এখন আমরা যেখানে ঠাকুর দেখতে যাচ্ছি সেই স্কুলেই এসেছিলাম আমি মাধ্যমিক পরীক্ষা দিতে।
এটা হচ্ছে একটা স্কুল যেখানে আমি মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছিলাম, মানে রায়পুর হাই স্কুলের।
আজকে ঠাকুর দেখতে যাওয়ার থেকে তো সেই দিনগুলোর কথা বেশি মনে পড়ছে।
হ্যাঁ, আরেকবার নিতে হবে তোমাকে।
তখন ছিল মনের মধ্যে বেশ ভয় আর উত্তেজনা, আর এখন আছে আনন্দ, এখন আছে পুজো দেখার আনন্দ। কি সুন্দর করে গেটটা সাজিয়েছে। এটা হলো এখানকার হাই স্কুল। এই স্কুল ছাড়া তো এতটা ফাঁকা জায়গা এখানে পাওয়া যাবে না, তাই এখানকার পুজোটা এই স্কুলেই হয়। আর দেখুন কি সুন্দর চারদিকটা লাইটিং দিয়েছে, প্যান্ডেলটাও করেছে অসাধারণ সুন্দর, চারদিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না।
রায়পুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমাদের অফিসে সকলের জন্য
দুদিকে দুটো হাঁস বা ময়ূর যাই বলেন না কেন, দেখতে তো খুব সুন্দর হয়েছে।
ধর, আমি তো কিছু বলিনি এরকম।
চলুন তাহলে যাই, ভেতরের প্যান্ডেলটা কতটা সুন্দর করে সাজিয়েছে সেটা কাছ থেকে উপলব্ধি করে আসি।
চল তুই আগা।
ভেতরটা ঢুকে দেখি এ তো আরও সুন্দর, সত্যি আকর্ষণীয়।
দাঁড়া না,
সাদা আর লালের ওপরে কাজ। গেটগুলো যতটা সুন্দর, সাইডের সাজসজ্জাও ঠিক ততটাই সুন্দর।
চারদিকটা না দেখালে তোর দাম থাকছে না।
চলুন এরপরে যেটা না হলে পুজোতে আসা ইনকমপ্লিট, সেলফি, সেটা কয়েকটা তুলে নিই, তারপরে যাব ভেতরে। বেশ ঠাসা ভিড় রয়েছে।
ভালোই করেছে প্যান্ডেলটা।
এখন সামান্য কিছুক্ষণ বাইরেটায় অপেক্ষা করি, একটু ফাঁকা হলে ভেতরের দিকে যাব। পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে অপেক্ষা করলাম, দেখি তাতে খুব একটা লাভ হওয়ার নয়, কারণ ভিড় ক্রমশ বাড়তেই থাকছে। তাই ভেতরে এলাম। আর ভেতরের এই পুরো সজ্জাটা করেছেন এনারা। এটা হলো জুট আর পাশেরটা হলো মাশরুম। মাশরুম দিয়ে এত সুন্দর কারুকার্য করা যায় তা সত্যি না দেখলে বিশ্বাস করবার নয়। কাছ থেকে দেখলে বোঝা যাবে যে কতটা নিখুঁত এর হাতের কাজ। আর এখানে ভিড় দেখুন। এই প্যান্ডেলেও যেটা দেখে চোখ সরানো যাচ্ছে না, আর যার জন্যে এত দূর আসা, সেই হলো আমাদের মা Durga. মা Durga সত্যিই যেন অপরূপ সুন্দরী, তার দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না। যদিও কালকে অষ্টমীর পুজো, যার জন্যে Durga সেজে উঠছে আরও নব নবীন সাজে। প্যান্ডেল থেকে বাইরে এসে এই ফাঁকা জায়গাটাতে একটু দাঁড়ালাম। বেশ ভালো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। সাথে ভাবছি কি খাওয়া যায়।
মেরি কি খাবি?
এখানে তো অনেক রকমের খাবার অপশান পাওয়া যায়, তবে এই গরমের মাঝে যেটি খেলে মন প্রাণ শান্তি হয়ে যায় তা হলো আইসক্রিম। তাই আইসক্রিমের উদ্দেশ্যেই যাচ্ছি এখন, দেখি কোন দিকে পাওয়া যায়। আর এই শাড়িটা আমি খুব পছন্দ করে কিনেছিলাম, এটা আমার একটা অন্যতম শাড়ির মধ্যে বলতে পারেন। এত সুন্দর লাগছে এই কালারটা এই প্যান্ডেলের মাঝে, তা আর বলে বোঝাতে পারবো না। দেখুন একদম বেবি পিঙ্ক কালারের একটা শাড়ি, আর আমি এটা পরেছিলাম ওই স্টোনের জুয়েলারি দিয়ে, যার জন্যে এর রূপ যেন আরও বেশি বৃদ্ধি পেয়েছে।
হাসতে হবে, কিছু করতে হবে। ছবি তুলবো?
এই পুরো রাজহাঁসের যে কারুকার্যগুলো সেগুলো শোল দিয়ে তৈরি হয়েছে, আর সামনের গেটটাও শোল দিয়ে। তবে সাইডের ওই জায়গাগুলো কি দিয়ে তৈরি আমি সেটা ঠিক বুঝতে পারছি না। এই সন্ধ্যের সময়ে এখানে বেশ সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। বাচ্চা কচিকাঁচাগুলো সব ভালো নাচে গানে ঝুমিয়ে রেখেছে আজকের এই সপ্তমীর আসরকে।
স্টিকগুলো।
আইসক্রিম নিলাম এখানে, ডাব আইসক্রিমগুলো বেশ ভালো লাগে খেতে, সাথে ওর জন্য একটা রাবড়ি আর আমাদের তিনজনের জন্য এই ডাব আইসক্রিম।
কি চাইছো ঘুরতে?
ওইখান থেকে আইসক্রিম খেয়ে আমরা কিন্তু চলে এসেছি নেক্সট আরেকটা প্যান্ডেলে। এটা হলো আরেকটা হাই স্কুল, আর যেখানে এই প্যান্ডেলটা বানানো হয়েছে। এখানেও সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
কষ্ট নামের ভাঙা ভাঙা কাচে ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিয়া।
তবে এসে দেখি এখানকার প্যান্ডেলটাও ওই জায়গার মতনই অলমোস্ট সেম করেছে, তবে এটা ওখানকার তুলনায় বেশ অনেকটা ছোট, তবে দেখতে এটিও বেশ সুন্দর। চলুন ভেতরে যাই আর দেখি ভেতরের রূপসজ্জা কেমন করেছে আর ঠাকুরই বা কতটা সুন্দর। এটা কি বলুন তো, পালকি, যেটাতে করে ওই সপ্তমীর দিন সকালবেলায় ঘট নিয়ে আসা হয়, যেটা দেখে বেশ নস্টালজিক ফিল হলো। কারণ এখন তো আর সপ্তমীর দিন সকালে যাওয়া হয় না, তবে আগে সপ্তমীর দিন সকালে ঘট আনতে যেতাম, সেটাও এক অন্য রকমের এক্সপিরিয়েন্স। আর এখানকার ঠাকুরটা দেখুন কি সুন্দর লাগছে, সাথে একটি ছোট্ট ঠাকুরও রেখেছেন।
উপরে চলে যাচ্ছে।
বড় ঠাকুরগুলো আলাদা আলাদা করে সুন্দর। সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক নিয়ে মা দুর্গার ভরা সংসার। আর কয়েকদিন পরই আসবে লক্ষ্মী ঠাকুর।
কি ভালো আসবে না।
এখানে বাইরের লাইটিংটা ভালো হলেও ফটো খুব একটা ভালো আসছে না। চলুন বাইরেটাই যাই, আর এরপর আবার ফিরতে হবে। বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় সাড়ে আটটার থেকে নটার মতো। মেরির আবার বান্ধবীদের সাথে অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করা আছে, যার জন্যে ও বেশ তাড়া দিচ্ছে আর অধৈর্য হয়ে উঠেছে। চলুন তাহলে যাই এবারে বাইরে, আর পাঁচ মিনিট মতো দাঁড়িয়ে আমরা চলে যাব বাড়িতে। তারপর বাড়িতে গিয়ে আবার বাড়ির সকলের সাথে বেরোনোর প্ল্যান আছে। মা, দিদা সবাইকে বলেছি রেডি হয়ে থাকতে, দেখি থাকে কি না, থাকলে ভালো, একবারে বেরিয়ে যাব, আর না থাকলে আবার খানিকটা সময় অপেক্ষা করে বেরোতে হবে।
আসতে আমাকে যেতেও তো হবে না। আচ্ছা চল, তুই ফোনটা কর না। কি করবো, ফোন করিসনি? চল, তুমি ফোনটা দিয়ে বেরোলে
অনেকক্ষণ ধরে ইচ্ছে হচ্ছিল ফুচকা খাবো ফুচকা খাবো, তবে পাওয়া আর যাচ্ছিল না, তাই একেবারে বাড়ির কাছে এসে আমার সব থেকে ফেভারিট ফুচকাটাই খেলাম।
ধরিসনি।
আর এখানে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার যে স্বাদ, তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এখনও জিভ দিয়ে জল সরে যাচ্ছে।
ফুচকা খাবে বলে ওয়েট করছি।
ফুচকা দেখে কিন্তু চোখে মুখে আনন্দ দেখতে পাবেন।
হ্যাঁ খেয়ে নিই,
যাও যাও। আসো মা, এদিকে দিদা।
মা দিদাদের নিয়ে বেরিয়েছি এখানেই ঠাকুর দেখতে।
এটা একটু অন্ধকার আসছে, ভিতরে যেতে হবে।
চলুন সবাই মিলে যাই আর আমাদের প্রতিমাকে আরও একবার দর্শন করি।
এই মেরি ধর। হ্যাঁ, ভালোই লাগছে, কিন্তু পরে খুলবে, একটু থাক।
চলুন ধীরে ধীরে সামনের দিকে এগোই। আর এখন খুব একটা বেশি ভিড় নেই, কারণ রাত হয়ে গিয়েছে। এখন প্রায় সময় দশটা থেকে সাড়ে দশটা মতো হবে। আর আমরা সবাই রেডি হয়ে একসাথে এসেছি, তবে অন্যকে ধারে পাশে দেখতে পাওয়া যাচ্ছে না। তবে এটাও জানি ও যদি আমাদেরকে দেখতে পায় তাহলে ঠিক চলে আসবে।
আমি ছবি তুলিনি কিন্তু জামাইবাবু
আর এই যে মা, ইসনি, দিদা, আমি, আর এদিকে ও আছে। আর ভিডিওটা যে করছে সে হলো মেরি।
দিনে পাঁচশো বার করে একটা মানুষ।
চলুন সবাই মিলে আরও একবার আইসক্রিম খেয়ে নেওয়া যাক। আর এই জলজিরার আইসক্রিমটা এতই পছন্দ হয়েছিল, তো আমি জলজিরা নিলাম, আরও আমার সাথে মাও সেমটাই নিয়েছে। দিদা ওইদিকে একটা ভ্যানিলা ফ্লেভারের নিয়েছে, যার যেরম পছন্দ সে সেরম অনুযায়ী নিয়েছে।
খারাপ করে খাই টাকা তুলে লাভ।
চলুন তাহলে এরপরে যাওয়া যাক আর একটা অন্য প্যান্ডেলের দিকে, তবে সেটা আসবে পরের ভিডিওতে।